আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব আমাদের বিল্ডিংয়ের কলাম সাইজ সম্বন্ধে, অর্থাৎ একতলা বিল্ডিংয়ের জন্য কলাম সাইজ এবং দুইতলা বিল্ডিংয়ের জন্য কলাম সাইজ, তিনতলা বিল্ডিংয়ের জন্য কলাম সাইজ, এরকম করে আমরা চতুর্থ তলা পর্যন্ত আপনারা যদি বিল্ডিং বাড়ি করেন তাহলে এই কলাম সাইজগুলো কত হবে আমরা সেই বিষয়ে জানব। তো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। এতে করে আমাদের কি হয়, উৎসাহিত হয় কাজের প্রতি। তো যাই হোক, আমরা মেইন কাজে চলে যাব। আমাদের এখানে যে একটা প্ল্যান নেওয়া আছে, এই প্ল্যানে দেখানো আছে কলম, এগুলো হচ্ছে কলম। এই কলমের সাইজ আমরা আজকে নির্ণয় করব। আর আমাদের এখানে যে বিল্ডিংটি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা বিশিষ্ট, সেই বিল্ডিং বাড়িগুলো আমরা কলাম কিভাবে নির্ণয় করি আমরা সেটা আজকে জানবো। আপনারা এইভাবে চেষ্টা করবেন আপনাদের বাড়ি করার জন্য। তো যাই হোক, এই কলামগুলো সাইজ এইভাবে রাখবেন। এরপরে আপনাদের ডিজাইন এবং রড ক্যালকুলেশনে কম বেশি হবে। তো যাই হোক, আমি সচরাচর যেইভাবে এই বাড়িগুলো তৈরি করা হয় কলামের সাইজগুলো আমরা সেই সাইজ সম্বন্ধে আজকে জানব। আমরা প্রথমেই চলে যাব, আমাদের এখানে লেখা আছে যে একতলা বিল্ডিং এর কলাম সাইজ। আমরা প্রথমে একতলা বিল্ডিং এর কলাম সাইজ জানবো। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই কলমগুলো যে আছে, আমরা এখানে যে এটা হচ্ছে কর্নার, এই যে চার কর্নার, এবং এই দুইটা হচ্ছে মূল, মূল লোডেড এখানে সম্পূর্ণ লোড পড়বে, অর্থাৎ মূল কলাম যদি বলা যায় তাহলে এই দুইটা হচ্ছে মূল, এবং এই এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো হচ্ছে সাইড কলাম। তো আমরা এই বিষয়গুলো এখন জানবো, কোনটাকে সাইড কলম, কোনটাকে মূল কলম এবং যে কর্নার কলম, এগুলো বিষয়ে জানবো এবং এই সাথে এর সাইজগুলো আমরা জানবো। আমাদের এখানে যে কলমগুলো আছে এগুলো কিন্তু সব কলম, আবার বলতেছি এগুলো কিন্তু সব কলম। আর আমরা আজকে এই কলম সম্বন্ধে জানতেছি, এরপরে আমরা অন্য ভিডিওতে এর বেস সম্বন্ধে জানবো বা এরকম ভিডিও আমার দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা এই একতলা বিল্ডিংয়ের জন্য যে কাজটা করব, অর্থাৎ এই কলাম সাইজের জন্য যেটা করব আমরা, সেটা হচ্ছে যে আমাদের সব কলাম, অর্থাৎ এখানে যে মেইন কলাম বা মূল কলাম, এখানে এটা হচ্ছে মূল কলাম, আমরা একটু এখানে লিখি মূল মূল কলাম, এই দুইটা হচ্ছে কিন্তু আমাদের মূল কলাম, আর এগুলো হচ্ছে সাইড কলাম। আমরা লিখতে পারি সাইড কলাম, এগুলো হচ্ছে কি আমাদের সাইড কলাম, এই দুইটা হচ্ছে সাইড কলাম, এই দুটো কিন্তু সাইড কলাম, সাইড কলাম। আমরা এই কলামগুলো এখন কি চিহ্নিত করলাম, এবং এটা হচ্ছে সাইড কলাম, এবং অনুরূপভাবে এটা হচ্ছে সাইড কলাম কলাম। এই যে আমরা কিন্তু সাইড কলামগুলো জানলাম, অর্থাৎ এই বিল্ডিং এর সাইড কলাম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এবং এগুলো হচ্ছে যে আপনার কর্নার কলাম। আমরা লিখতে পারি যে কর্নার, এটা হচ্ছে কর্নার, কর্নার কলাম, এটা হচ্ছে কর্নার কলাম। আবার অনুরূপ হচ্ছে এটা কর্নার কলাম, এটা হচ্ছে কর্নার কলাম, কর্নার কলাম, এবং এখানে এটা হচ্ছে কর্নার কলাম। এই হলো কর্নার কলাম। আমাদের এখানে কয়টা? চারটা, এক দুই তিন চার, এবং সাইড কলাম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। মূল কলাম হচ্ছে আমাদের এখানে দুইটা। আমাদের এই একতলা, শুধুমাত্র একতলা বিল্ডিং এর জন্য সব কলামের সাইজ আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি রাখবো। আমরা সব, অর্থাৎ মূল কলাম যে আছে এবং এই সাইড কলাম সবগুলোর সাইজ কত হবে? দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই আমাদের কিন্তু একতলা বিল্ডিং এর যে কলামগুলো, এই কলামগুলোর সাইজ আমরা জানলাম। এখন আমরা যাব দুইতলা বিল্ডিং এর সাইড কলাম, মূল কলাম এবং কর্নার কলামের সাইজ সম্বন্ধে। আমরা এখন জানবো আমাদের দুইতলা বিল্ডিং বাড়িগুলোর যে কলামের সাইজ, সেইগুলো সম্বন্ধে আমরা এখন জানবো। এখন এখানে দেখেন আমরা তো আগেই জেনেছি কোনগুলো আমাদের সাইড কলাম, কোনগুলো মূল কলাম। তো এইখানে যে কাজটা হবে সেটা হচ্ছে যে কর্নার, কর্নার কলাম এবং সাইড কলাম, এই যে সাইড, সাইড কলাম, এর কলামের সাইজ হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আবার দেখেন এই যে আমার সাইড কলাম এবং কর্নার কলাম, এই যে এটা হচ্ছে কর্নার, এটা আমরা ক দেই, এটা ক দেই, এটা আমরা সংক্ষিপ্তভাবে ক দেই, এটা হচ্ছে সাইড, এটা এই দুইটা কি সাইড, আবার এই দুইটাও সাইড, এটা কি সাইড।
এই যে সাইড কলাম এবং কর্নার কলাম, অর্থাৎ এই পাশে থাকিয়ে শুরু করে এই দিকে, এই দিকে এবং এই দিকে যে কলামগুলো আছে, এই কলামের সাইজ কত? দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখন আমাদের কি বাকি থাকলো? এই যে মাঝের কলাম, এই মাঝের কলাম বা মূল কলাম আমরা যদি লিখি বা মাঝের কলাম লিখি একই জিনিস, তাহলে হচ্ছে মাঝের কলাম এর সাইজ কত হবে? এর সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। দেখেন এইদিকে দশ ইঞ্চি থাকলে এদিকে হবে বারো ইঞ্চি, আবার যদি এইদিকে যদি দশ ইঞ্চি দেওয়া যায় এদিকে দিতে হবে বারো ইঞ্চি। তো একটা পাশ হবে দশ ইঞ্চি আর একটা পাশ বারো ইঞ্চি। এই হচ্ছে মাঝের কলাম বা মূল কলামের সাইজ। এখন আমরা চলে যাব তিনতলা বিল্ডিং এর কলাম সাইজ সম্বন্ধে আমরা জানবো। এখন এই যে তিনতলা বিল্ডিং এ আমরা চলে আসছি, তো আমাদের এখানে যে কর্নার কলামগুলো আছে এক দুই তিন চার, আমরা এই চারটার সাইজগুলো দেব। এই সাইজটা হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই দশ, দশ বাই দশ। এই যে আমাদের সাইড কলাম কিন্তু হয়ে গেল। এখন আমাদের কি আছে? এখন আমাদের আছে কর্নার, কর্নার কলাম হয়ে গেল। এখন আছে সাইড কলাম। আমরা সাইড কলামে দেব দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এই যে দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, এই যে দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, আবার এখানেও দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমাদের কিন্তু এই যে কর্নার কলাম এবং সাইড কলামগুলো হয়ে গেল। এখন আমরা মাঝের কলাম বা মূল কলামে আসব। আমাদের এই মাঝের কলাম বা মূল কলামের সাইজ হবে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। দেখেন এই পাশটা যদি কোনোভাবে পনেরো ইঞ্চি হয় এটা হবে দশ ইঞ্চি, অনুরূপভাবে এটা যদি দশ ইঞ্চি হয় এটা হবে পনেরো ইঞ্চি। এই হলো আমাদের তিনতলা বিল্ডিং এর কলাম সাইজ। এবার আমরা আসব শেষে বা চতুর্থ বা চারতলার কলাম সাইজ সম্বন্ধে আমরা জানব এবং এর শেষে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের জন্য থাকবে। আমরা এই বিল্ডিংয়ে বা চারতলা কলামের জন্য এই কর্নার যে কলামগুলো আছে এই কলামের সাইজ হবে দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, এখানেও দশ ইঞ্চি বাই হচ্ছে বারো ইঞ্চি, এখানে হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এখানেও হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমরা কিন্তু এই যে কর্নার কলামগুলোর সাইজ বের করলাম। এখন আমরা আসবো সাইড কলাম, অর্থাৎ এই সাইডগুলো কত হবে। এই সাইড কলামগুলো হবে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এই যে এখানেও দশ ইঞ্চি বাই হচ্ছে পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এখানেও দশ ইঞ্চি বাই হচ্ছে কি পনেরো ইঞ্চি। আমরা যদি এই পাশটা যদি পনেরো দেই, এই পাশটা হবে, এই পাশটা দশ, এই পাশটা পনেরো, আবার এই পাশটা পনেরো হতে পারে, এই পাশটা দশ হতে পারে। অর্থাৎ এই সাইড কলামগুলো আমাদের দশ বাই পনেরো। এখন আমরা মূল কলাম বা আমাদের যে মাঝের কলাম সেইটার সাইজ হবে দশ ইঞ্চি বাই হচ্ছে আঠারো ইঞ্চি। এটা কিন্তু বড়, আপনারা জানেন যে বিল্ডিংয়ের মধ্যখানে যে কলমগুলো থাকে, এই কলমগুলো বা বেজগুলো এদের আকার বড় হয়, কেননা এগুলো হচ্ছে মূল লোড, বিল্ডিংয়ের একটা মেইন লোড কোথায় পড়ে, এই মিডিল বরাবর বা মাঝ সেন্টারে। তো যাই হোক, এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব যে আমরা এখানে যে কলমগুলোর সাইজ সম্বন্ধে জানলাম, এই সাইজগুলো সচরাচর হয়ে থাকে। এরপরেও আপনারা যখন এই কলামের সাইজগুলো নির্ধারণ করবেন বা ডিজাইন করবেন, অবশ্যই মাটি পরীক্ষা করে সেখানকার ভার বহন ক্ষমতার উপর নির্ভর করে এবং রডের উপরে নির্ভর করে এই কলম সাইজগুলো কম বেশি হতে পারে, বা আপনাদের বা আর্কিটেক্ট যারা ডিজাইন করে তাদের লোড অনুযায়ী এই কলামের সাইজ পরিবর্তন হতে পারে। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।